দেখেন এইমাত্র মিনি একটা বাচ্চা দিল। তো আমরা আমাদের বাড়িতে মোটামুটিভাবে আমরা শোকাহত ছিলাম, কারণ আমাদের আগের বিড়ালটা, সেই বিড়ালটাকে কে যেন শেষ করে দিয়েছে। তো এখন দুই দিন না যেতে যেতেই আমাদের মিনি আবার নতুন করে বাচ্চা দিল। আমাদের ফ্যামিলিতে আরও একজন সদস্য চলে আসলো। দেখেন ও একটু কি ভয় পাইতেছে নাকি? গত দুই দিন যাবৎ ও ব্যথায় যন্ত্রণায় ছটফট করতেছিল। আজকে ইফতারের পর থেকে কান্নাকাটি করতেছিল। তো এই মুহূর্তে আবার বাচ্চা হইল। তো সবাই দোয়া করবেন যেন এই বাচ্চাটা সুস্থভাবে থাকে। তো কালো বিড়াল আসলে আমার খুব পছন্দ। তো এবারও ও কালো বাচ্চা দিছে, দেখতে খুবই সুন্দর, চকচকে কালার। তো মাঝখানে চারটা বাচ্চা দিছিল, যে বাচ্চাগুলো আমরা আসলে রাখতে পারি নাই, কারণ বিভিন্ন জন রিকোয়েস্ট করে নিয়ে গেছে। তো এবারের বাচ্চাগুলো দেখি কি অবস্থা হয়। আসলে প্রতি চার পাঁচ মাস পর পরই বাচ্চা দেয়। এক বছরের মধ্যে মনে হয় দুইবার বাচ্চা দিল না, দুইবার বাচ্চা দিল, এটা নিয়ে তিনবার। তো সেই হিসাবে আসলে এই বাচ্চাগুলো রাখবো কিনা বা আরও কয়টা বাচ্চা দেয় সেটা দেখি, তারপর আপনাদেরকে জানাবো।